আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ঝুমকা মডেলের অনেক ডিজাইনের মডেল, অনেকগুলো মডেল দেখাবো ঝুমকার মধ্যে। তো চাইলে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন প্রত্যেকটা ঝুমকা মডেলের মধ্যে ডিফারেন্স কিছু পণ্য পাবেন। তো যারা নিতে চান অবশ্যই অনলাইনে অর্ডার করতে পারবেন। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়। এগুলো বিভিন্ন কালার আছে। এটার কালার হচ্ছে আপনার সাদা অ্যান্ড পিঙ্ক, দুইটা কালার। তাছাড়াও এটার আগে ছিল ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা বর্তমানে নেই, তো আবার আসবে এটা। অবশ্যই স্ক্রিনশট দিয়ে এই মধ্যে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তাছাড়া বিভিন্ন ধরনের কালেকশন দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এটা হচ্ছে আপনার সিগনেচার মডেল, ঝুমকা মডেল, সিগনেচারের মধ্যে ঝুমকা। তো এটাও আপনার নতুন প্রোডাক্ট, যারা নিতে চান অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট, সফটের মধ্যে পণ্যগুলো, এগুলো ওয়াশেবল, টোটালি ওয়াশেবল। এটার কালার হচ্ছে তিনটা, সাদা, পিঙ্ক, ব্ল্যাক, তিনটা কালার, তিনটা কালারই সুন্দর। তো চাইলে যোগাযোগ করতে পারেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। যারা অনলাইনে অর্ডার করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি চার্জ ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। এগুলোর সাইজ হচ্ছে আপনার থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত, থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত। এই একটা ঝুমকার মধ্যে কালো কালার, এটার তিনটা কালার, সাদা, কালো এবং পিঙ্ক, তিনটা কালার, তিনটা কালারই সুন্দর। এটা ফিতা সিস্টেম, এটা প্যাটার্ন প্লাস কাপড়, কন্ট্রাস্ট রাবার সোল, তিন ইঞ্চি হিলের মধ্যে ঝুমকা মডেল, লাভ মডেল, টোটালি ডিফারেন্স কিছু ফ্যাশনের প্রোডাক্ট, টোটালি ডিফারেন্স। তো এই টাইপের পণ্যগুলো যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আরও মডেলগুলো আছে, মডেলগুলো দেখেন। এটা হচ্ছে আপনার আরেকটা মডেল মিষ্টি পিঙ্কের মধ্যে, এটার কালার হচ্ছে একটা, টোটালি ডিফারেন্স। প্রত্যেকটা ডিজাইন পছন্দ হওয়ার মতন, পরলে সরাসরি সরাসরি দেখতে আরও বেশি ভালো লাগে, ভিডিও থেকে সরাসরি দেখতে আরও বেশি ভালো লাগে। যারা আমাদের কাছ থেকে কেনাকাটা করছেন অবশ্যই জানেন যে কী টাইপের পণ্যগুলো আমরা দেওয়ার চেষ্টা করি। তো সবসময় ব্যতিক্রম কিছু পণ্য আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি, ইউনিক পণ্যগুলো আপনাদের সামনে নিয়ে আসি সবসময়। তো ব্যতিক্রম পণ্যগুলো যারা অনলাইনে অর্ডার করতে চান কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ আগে নেওয়া হয় এবং পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দেখে বুঝে তারপরে অর্ডার দিতে পারবেন। এই যে একটা সাদা, এটাও পুঁতির মধ্যে ঝুমকা, পুঁতির মধ্যে totally unique product, original Chinese product, তিন ইঞ্চি হিলের মধ্যে। এই হিলগুলো সব কিছুর সাথে পরা যায়, থ্রি পিস, বুরকা, তারপরে জিন্স সব কিছুর সাথে পরা যায়। টোটাল সুন্দর, শেপটা অনেক সুন্দর, নেরো শেপ, হিলটাও খুব সুন্দর, মিডিয়াম হিল, এটা বেশিও না কমও না, তিন ইঞ্চি হিলের মধ্যে সম্পূর্ণ ব্যালেন্স, ওয়াশেবল পণ্য। তো টোটাল সফটের মধ্যে পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই অর্ডার করতে পারেন। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের আইটেম আছে, চাইলে যোগাযোগ করতে পারেন। কোন টাইপের পণ্যগুলো আপনারা নিতে চান ওই টাইপের পণ্যগুলো দেখানোর চেষ্টা করব।
তো এই আরেকটা মডেল, এটা খুব রানি একটা প্রোডাক্ট, এটা ঝুমকাটা দেখে বেশি সবচেয়ে বেশি চলে। তো যারা এই পণ্যগুলো নিতে চান অবশ্যই সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। এই টাইপের পণ্যগুলো নিলে একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মানে ডেলিভারি দেওয়া হয়। তো ডেলিভারি চার্জটা আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো আমার ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে এবং ডিটেলসও দেওয়া থাকবে। এগুলো হচ্ছে অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট, অনেক সফটের মধ্যে ফ্যাশনের প্রোডাক্ট। খুবই।